সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিন্তু আমার বেশি একটা আমি ভালো না, আমার মনটা একটু খারাপ। তাই আপনাদের কাছে সব কথা শেয়ার করার জন্য আমার এই ভিডিওটা করা। তা আমি আজ পর্যন্ত রিলেশন কী জিনিস সেটাই বলতে পারি না, প্রেম কী জিনিস সেটাও আমি জানি না। তা আমার একটা মনের মানুষের দরকার, যে কেউ যদি আমার সাথে কথা বলতে চান প্লিজ জানাবেন।
আচ্ছা, তো মনের মানুষটা কী রকম লাগবে আপনার?
কেমন হবে? তার টাকা পয়সা চাই না, তার মনে করেন মনটা সুন্দর হলে হবে। আর হচ্ছে বয়স, আমার বয়স মনে করেন আমার হইলো 20 বছর বয়স, তার হইলো 25-26, মানে 6 বছরের বড় ছোট হলে কোনো প্রবলেম নাই আমার আর কি।
আচ্ছা, তো এখন বয়স যদিও আপনি এইরকম বয়সে চাচ্ছেন, তখন মানে দেশি না বিদেশি?
সেটা দেশে হলেও সমস্যা নাই, বিদেশি হলেও সমস্যা নাই, একজন হলেই হয়। কিন্তু এতটুকুই চাবো সে আমাকে ভালোবাসবে, আমার টাকা পয়সা কেন।
তাই?
জি।
তো আপনার টাকা পয়সাকে ভালোবাসতে হবে না, আপনাকে ভালোবাসলে চলবে, তাই তো?
জি।
আপু আপনার নাম কি?
আমার নাম সুমি আক্তার।
আপনি কি করেন এখন?
আমি এখন একটা জব করি, ছোটোখাটো আর কি, গার্মেন্টসে জব করি এখন।
তাই?
হুম।
মানে আপনি চাচ্ছেন যে এখন আপনি মানে মনের মানুষকে নিয়ে আপনি সংসার করতে চাচ্ছেন, তো এখন আপনার সাথে যে মনের মানুষটা যোগাযোগ কিভাবে করবে?
জি ভাইয়া। যোগাযোগ করবে কিভাবে? কারণ আমি নাম্বার তো দিয়ে রাখছি।
আচ্ছা।
আমার ভিডিও শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। যারা যারা আমার সাথে কথা বলতে চান আমার ভিডিও অপশনে শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলেই চলবে।
আচ্ছা, তো এখন কথা হলো যে আপনার বয়স অনুসারে যে বলছেন, এখন কীরকম বয়সের লাগবে আপনার?
ওই যে বললাম 25-26 বছর সেরকম একটা হলেই হবে। 30 বছর হলেও সমস্যা নাই, কিন্তু আমাকে ভালোবাসা লাগবে, আমার বাড়ি গাড়ি কিংবা আমার টাকা পয়সা কেনা।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মাটাই আছে আর কি, আমার বাবা নাই।
আচ্ছা।
আমার বাবা মারা গেছে অনেক ছোট থাকতেই, মানে আমার যখন 10 বছর বয়স তখন আমার বাবা মারা গেছে।
আচ্ছা, তো এখন আপনার মাকে নিয়ে আপনি আছেন, তাই না?
জি।
তো আপনাকে যদি বা কারো ভালো লাগলো বা হয়তো আপনার ফোন দিয়ে আপনাকে বিয়ে করতে চাইলো, তাই না?
হুম।
তো আপনার মায়ের কি হবে?
কেন, আমার মাকেও আমি নিয়ে যাব, আমার মাকেও সে দেখবে।
আচ্ছা, সেই দায়িত্ব কি নেবে একটু বলেন আপনি?
সে দায়িত্ব নিবে না কেন? আমি তাদের বলে দিছি আমার টাকা পয়সাকে ভালোবাসা যাবে না আমাকে। আর এবং আমার একটা মা আছে, আমার মাকে মানে নিজের মার মতন দেখতে হবে তার।
তো দর্শক, আসলে আপুর কথাগুলো শুনলেন তো, আপুর একটা মা আছে, আর আপুকে জেনে শুনে যদি কেউ মানে আপন করে নিতে চান তাহলে অবশ্যই আপুর এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার অপশনে আপুর নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই আপুর সাথে যোগাযোগ করতে পারবেন।